নমস্কার বন্ধুরা, ভাগ্য আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো এ বর্ণ দিয়ে যাদের নামের শুরু তাদের চরিত্র, স্বভাব, বৈশিষ্ট্য কেমন সেই সম্পর্কে কতটা মিলছে আপনারা তা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি জানাচ্ছি। Jotishsastro মতে নামের প্রথম অক্ষর দিয়ে ব্যক্তির ব্যক্তিত্ব, তার চরিত্র এবং ভবিষ্যৎ সম্পর্কে আভাস পাওয়া যায়। তাই সংখ্যাতত্ত্বে এ অক্ষরটি এক সংখ্যার সঙ্গে যুক্ত, এক মানেই শুরু। এ নামের ব্যক্তি তাই বলবো অত্যন্ত প্রভাবশালী। এরা দৃঢ় প্রতিজ্ঞ ও সাহসী ব্যক্তি। আত্মবিশ্বাস এদের সর্বদা পূর্ণ থাকে। নিজের মতো করে জীবনযাপন করতে এরা পছন্দ করেন। সব কিছুতেই এরা এগিয়ে থাকতে চায়। অনেকের কাছে আবার এই নামের ব্যক্তিরা অভদ্র, অহংকারী বলে মনে হয়, অর্থাৎ অন্যেরা এর কাছে অভদ্র বলে মনে করে অনেকে। এরা খুব বুদ্ধিমান, স্মার্ট, তবে হাস্যরসের জ্ঞান এদের কিন্তু ভালো থাকে। নিজের নেওয়া সিদ্ধান্তগুলি সঠিক বলে মনে করে। এদের এরা যাকে ভালোবাসে সর্বদা তাকে খুশি রাখার চেষ্টা করে। এদের ভালোবাসায় কোনো খাদ থাকে না। এদের পড়াশোনা ও কাজের প্রতি খুব প্রতিজ্ঞাবদ্ধ এবং প্রতিশ্রুতিবদ্ধ। অন্য কেউ তাদের জীবন নিয়ন্ত্রণ করুক তারা কিন্তু চায় না। এরা পেশাগতভাবে সাধারণত শিক্ষক, গবেষক বা প্রফেসর পর্যন্ত হয়ে যায়। তবে পরিস্থিতি অনুযায়ী এরা রাজনৈতিক নেতা হিসাবে কিন্তু সাফল্য পান। এরা খুব রোমান্টিক নয়, এরা তবে খুব আকর্ষণীয়। ভালোবাসা ও সম্পর্ককে এরা খুব গুরুত্ব দেয়। এদের একটু কষ্ট করে সাফল্য পেতে হয় ঠিকই, তবে সাফল্য পেতে শুরু করলে এদের আর পেছনে তাকাতে হয় না। যে কোনো জায়গায় এরা সর্বদা মধ্যমণি হয়ে থাকতে পছন্দ করেন। যে কোনো কাজে উদ্যোগ সর্বদাই থাকে এদের, কারণ এরা উদ্যমী চরিত্র, পরিশ্রমী, এরা ধৈর্যশীলও বটে। অ্যাডভেঞ্চার, ঘোরাঘুরি বা ভ্রমণ, নতুন কিছু করার, নতুন কিছু জানার আগ্রহ এদের সর্বত্রই মনের মধ্যে থাকে। তাই এরা ভ্রমণ করতেও ভালোবাসে। আজ আমি এই পর্যন্তই বললাম, এই তথ্য একটু জানালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।